এই মাস বড় গুরুত্বপূর্ণ মাস, ঠিক না বেটি? আওয়াজ বাড়াতে হবে, আওয়াজ। আব্বা, গুরুত্বপূর্ণ মাস কেন বললাম? এই সারা জীবন যদি কেউ রোজা রাখে, আর এই রমজান মাসে রোজা যদি একটা ইচ্ছা করে ছেড়ে দিল, ইচ্ছা করে, কোনো রোগ নেই, ব্যথা নেই, যন্ত্রণা নেই, কোনো কিচ্ছু নেই, খালি মন বলছে হ্যাঁ ভাই রোজা করো না কেন, একটা ওষুধ প্যাকেট পকেটে এনে রেখে দিচ্ছে, খালি সবার দেখাচ্ছে, ভাই ডাক্তার বলেছে আমার গ্যাস্ট্রিক আলসারের ব্যাপার, খালি পেটে থাকতে মানা করেছে, নিচে মিচে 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 ওই স্যাম্পলটা সবার দেখা, বুঝতে পেরেছে? আব্বা, মৌলবীকে তুমি স্যাম্পল দেখালে ওষুধ দেখিয়ে মৌলবীর কাছে পার হয়ে গেলে, গ্রামের একটা মুরব্বী বলছে রোজা করনি, তার কাছ থেকে পার হয়ে গেলে অসুবিধা। মৌলবীর একটা ধোকা দেওয়া কোনো ব্যাপার নয়, গ্রামের মানুষের ধোকা দেওয়া কোনো ব্যাপার নয়। আল্লাহকে ধোকা দিতে পারবে? আল্লাহ জানতে পারবে কি পারবে না? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ মানুষের অন্তরের খবর রাখে কি রাখে না, জানে কি জানে না? আল্লাহ মানুষের অন্তরের খবর জানেন, জানেন, জানেন। ওইখানে তুমি পার পেয়ে যাবে না, মিথ্যা কথা বললে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে, একদম ভেসে উঠবে সব কথা। আব্বা সাবধান, সাবধান, সতর্ক একটুখানি। আমি তাই বলবো, সামনে রমজানুল মোবারকের মাস, এই মাস বড় গুরুত্বপূর্ণ মাস। যার কপাল ভালো হয়, যার কপাল ভালো হয় রমজান মাস সে পায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথাটা মাঝে কথা বলেছি, যার কপাল ভালো হয় রমজান মাস সে পায়, আর যার কপাল ভালো থাকে না রমজান মাস পায় না, ঠিক না বেটি? এই কেন কেন কেন? ও ভাইয়েরা, বাবাজিরা, শুনে যান, জেনে যান আব্বারে, এই রমজান মাস এমন একটা মাস, এই মাসে জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এই মাসে আব্বারে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরে নেকিতে তার ভরপুর করে দেবে। ও ভাইরা, বাবাজিরা, এই রমজান মাসের পরে একটা মাস আছে, ওই মাসটার নাম হলো সওয়াল মাস। কি মাস জোরে বলুন? সওয়াল মাস। আব্বা, ওই সওয়াল মাস, ওই মাসে ছটা রোজা করতে হয়। কটা রোজা জোরে বলুন? ছটা, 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 ছটা। এই ওই ছটা রোজার কথা একটু বলি আব্বা, রাখবেন, রাখবেন, খুব সওয়াব, অনেক সওয়াব, অনেক সওয়াব, কত সওয়াব, কত সওয়াব, অনেক বলছেন, কত সওয়াব, শুনেন শুনেন শুনেন। আব্বা জান, ভাইজান আমার, এই রমজানুল মোবারকের মাসের পরে যে মাসটা আসছে ওই মাসটার নাম সওয়াল মাস। ওই সওয়াল মাসে যদি কোনো মানুষ রে, মেয়ে ছেলে, বেটা ছেলে, বেটা ছেলে, মেয়ে ছেলে, ছটা রোজা রাখতে পারে, ওই মানুষটির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এক বছর রোজা রাখলে সওয়াব হবে, যে সওয়াব পাবে ওই সওয়াব আল্লাহ নামায় আমলে তার দান করে দেবে।
বলবেন কি বলছেন কি? বলবেন কি বলছেন কি? হ্যাঁ, সওয়াল মাস রমজান মাসের পরে ছটা রোজা রাখলে এক বছরের সওয়াব পাওয়া যায়। একটু মিলিয়ে দেন, আমি এলে একটুখানি বুঝিয়ে দেবো আজকে। আপনারা হয়তো অনেকে শুনেছেন যে ছটা রোজা রাখলে এক বছরের সওয়াব, ছটা রোজায় এক বছরের সওয়াব হয় না, তাহলে কি করে হয়? সব বলে দিচ্ছি শোনেন। আব্বা, কোরআন পাকে আল্লাহ বললেন একটা ভালো কাজ করলে দশটা নেকি পাওয়া যায়। কটা নেকি পাবে? কোথায় বলেছে? মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন গো, আল্লাহর যে বান্দা বান্দি একটা ভালো কাজ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দা বান্দির নামে আমলে সাথে সাথে দশটা নেকি আমার আল্লাহ, আমি আল্লাহ দান করে দেব। একটা ভালো কাজ করলে দশটা সওয়াব পাবে। আল্লাহর নবীর একজন সাহাবী আহ আমার নবীর দরবারে হাজির। আর কেন সাহাবীর বিবি নবীর দরবারে গিয়ে নালিশ করেছেন, নালিশ জানিয়েছেন। কথা বুঝতে পেরেছেন? জি, কি নালিশ করেছে? আমাদের কিছু কিছু বিবি আছে নামাজ পড়ে না স্বামী, তার জন্য মাওলানার কাছে কি কোনোদিন ইমাম সাহেবের কাছে বলে না যে আমার স্বামী নামাজ পড়ে না, রোজা করে না, কোনোদিন বলে না। কেন বলে না জানেন? বারো বগল বাজাচ্ছে, হ্যাঁ আমি যে গইলির গরু সেই গইলি, কোনো ব্যাপার নেই। আমি নামাজ পড়লে আমার ও না ও না ও যদি নামাজ পড়ে আমার নামাজ পড়তে বলবে, ও রোজা করলে আমার রোজা করতে বলবে, দরকার নেই, আমার আমি যা ও তাই। বেশ ভালো জায়গা আব্বা বেঁধেছে আমার, বুঝতে পেরেছেন না আব্বা? এতে কোনো অসুবিধা নাই। আব্বা, আল্লাহর নবীর সাহাবীর আরে একজন মহিলা আমার নবীর দরবারে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আজকের আমি আপনার কাছে বলবো আমার স্বামী সারা বছর রোজা রাখে না। মহিলা গিয়ে নবীর দরবারে নালিশ জানাচ্ছে আমার স্বামী সারা বছর রোজা রাখে না, আব্বা এখন কি হবে বলুন? আমাদের কিছু কিছু বউ আছে শুক্রবার জুমার দিন ডিম ভাজাতে ভাত দেয়, বলে স্বামীর ডেকে বলে এই ডিম ভাজাতে ভাত খেয়ে ঘরে গিয়ে সৌ দেনি, গাটিবে দিচ্ছি সৌ, অত তোমার নামাজ পড়তে যেতে হবে না, বেশি উঠবোস করলে শীত টান ধরবে, তোমার শীত টান ধরবে, দরকার নেই আব্বা ঘরে গিয়ে সৌ গাটিবে দিচ্ছি, ডিম ভাজাতে ভাত দিচ্ছে শুক্রবার সৌ। হ্যাঁ, আপনাদের এই এই আপনাদের এই গ্রামটার নাম কি? মঞ্চুর মোড়, ছোড়ানে খালি, ছোড়ানে খালি। যাই হোক, ছোড়ানে খালির ভাইয়েরা মায়েরা, এখানকার মা যথেষ্ট ভালো, এখানকার মায়েরা যথেষ্ট ভালো, আল্লাহ এদের ভালো করুক। এরা শুক্রবার দিন সব ঠেলে ঠেলে মসজিদে পাঠিয়ে দেয়। ও মায়েরা, বোনেরা, খালারা, বেটেরা, এ একবার শুনে নাও না মা, আল্লাহর নবীর দরবারে সাহাবীর নামে নালিশ করেছে। আমার নবী সাহাবীকে ডাক দিলেন। আল্লাহর নবীর সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেল। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, তুমি সারা বছর রোজা রাখো না, তোমার বিবি কেমন নালিশ করে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি গো, আমার আমি সারা বছর রোজা রাখি, কি করে রাখো একবার একটু প্রমাণ দাও। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি গো, আমি রমজান মাসের তিরিশটা রোজা আমি রেখে দিয়েছি। নবীজি, একটা রোজা রাখলে দশটা রোজার সওয়াব পাওয়া যায়। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার আল্লাহ বলে দিয়েছেন, আরে একটা ভালো কাজ করলে দশটা নেকি পাওয়া যাবে, দশটা নেকি দেবেন। একটা রোজা রাখলে দশটা রোজার সওয়াব আল্লাহ দান করে দেবে। তিরিশটা রোজা রেখেছো রমজান মাসে, তাহলে কত রোজা সওয়াব পাবো জোরে বলুন? তিরিশ দশকে তিনশো, তিনশো রোজা সওয়াব আল্লাহ দান করে দিয়েছে। তিনশো মানে তিনশো দিন, তিনশো দিন রোজা রাখলে যে সওয়াব হবে সেই সওয়াব আল্লাহ নামায় আমলে দান করেছেন। জোরে বলবেন না? আহ আব্বা, তিরিশটা রোজা রেখেছি, তিনশো দিন রোজা রাখা সওয়াব পেয়ে গেছি। আহ সাহাবীর বিবি ডেকে বলেন, নবী গো, হয়নি, বছর পূরণ হয়নি, তিনশো দিনে এক বছর হয় না নবী গো, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। ঠিক না? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। তবে তিনশো দিন রোজা রেখেছে কি করে হলো? হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, একবার একটুখানি বলবো, আমি আজকে রমজান মাসের পরে একটা মাস আছে, ওই মাসটার নাম হলো সওয়াল মাস। ওই মাসে ছটা রোজা রেখেছি, ছ দশে ষাটটা রোজার সওয়াব পেয়ে গেছি। একটা রোজায় যদি দশটা রোজা হয়, ছটা রোজা রেখেছি, ছ দশে ষাটটা রোজার সওয়াব দান করেছেন আল্লাহ। তাহলে তিনশো দিন আর এদিকে ষাটটা, তিনশো ষাট দিন রোজা রেখে দিয়েছি। সাহাবীর বিবি বলছে, হুজুর এখনো তো পাঁচ দিন বাকি, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, সবে তিনশো ষাট দিন হয়েছে, এখনো পাঁচ দিন রোজা রাখতে বাকি আছে। আল্লাহ নবীর সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীজি গো, আপনি তো জানেন সবই। ও ভাইরা বাবাজিরা রে, পাঁচ দিন রোজা রাখা কোনো মাসুম মানুষের যায় না।
ঈদাইন হাদিস শরীফে আছে, ঈদাইন মানে ঈদের দুটো দিন, আইয়ামে তাশরিক আব্বারে মানে বকরা ঈদের পরে তিন দিন। ও মুসলমানেরা রে, তিনটে দিন বকরা ঈদের পরে তিন দিন, আর রোজার ঈদ আর বাবা বকরা ঈদ এই দুটো দিন, আর তিন দিন পাঁচ দিন, পাঁচ দিন বাবা রোজা রাখা যায় না, যায় না, যায় না, যায় না। কোন মাওলানা, কোন আলেম, কোন হাফেজ, কোন মেয়ে ছেলে, কোন বেটা ছেলে, কোন পীর সাহেব, কোন আমির সাহেব বাবা পাঁচ দিন রোজা রাখতে পারবে না, পারবে না, পারবে না। যদি কোনো মানুষ বলে সারা বছর রোজা রাখবো, ও রোজা রাখা গোনা হবে, গোনা হবে, পাঁচ দিন গোনা হবে, ওই দিনগুলো রোজা রাখা যাবে না। আল্লাহর নবী গো, আমি তাই তিনশো ষাট দিন রোজা রেখে দিয়েছি, মানে এক বছর রোজা রেখে দিয়েছি। আর ওয়াজ করব না, আমি বলেছি পনেরো মিনিট করে দিয়েছি। আব্বা ছোট্ট করে একটু মোনাজাত করব, তারপরে বিদায় নেব। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা এ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আবার ছোট্ট করে করে হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। এ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, এ গোনা ভরা হাত দুইখানা করে উঠাইছি আল্লাহ, আমাদের হাত তোলার সাথে সাথে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। ও আল্লাহ গো, আপনার কাছে দোয়া চাইছি আল্লাহ, মাওলা মাবুদ আল্লাহ গো, মাগরিব থেকে নিয়ে ওয়াজ নসিহত হলো আল্লাহ, আমি এশার নামাজ বাদে থেকে এ পর্যন্ত ওয়াজ নসিহত করেছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সোনা বলাগুলো কবুল করে নেবেন। যা সওয়াব দান করেছেন আল্লাহ আমার নবীর দরবারে সওয়াব খানা আমার নবীর দরবারে পৌঁছে দেবে। আয় আল্লাহ, আপনার দরবারে দোয়া চাই, আমাদের যাদের আব্বা আম্মা, দাদু দাদি, নানা নানি, খালা খালু, শ্বশুর শাশুড়ি আল্লাহ কবর গইন হয়ে গেছে, আল্লাহ গো সবার কবরে সওয়াব পৌঁছে দেবেন। ও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাবেন। যদি তাদের কবরে কোনো আযাব হয়, এই মাহফিলটার ওসিলায় আল্লাহ তাদের কবরে আযাবগুলো মাফ করে দেবে।
আল্লাহ আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিলটার জন্য কত কষ্ট করেছেন কমিটি সাহেবানরা, গ্রামবাসীরা, মায়েরা, বোনেরা, আল্লাহ গো সবার কষ্টগুলো কবুল করে নেবেন আল্লাহ। আয় আল্লাহ, এর সওয়াবগুলো আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ কষ্ট যা করেছেন আল্লাহ এর বদলা হাসরের মাঠে আল্লাহ দিয়ে দেবে। আল্লাহ সামনে রমজান মাস, আল্লাহ আমাদের সকলে রোজা রাখার তৌফিক দেবেন। রমজান মাসে আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেবেন, ইবাদত করার তৌফিক দেবেন, সবার শরীরগুলো সুস্থ রেখে দিয়ে আমাদের দ্বারা রোজাগুলো করিয়ে নেবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি আমাদের মাফ করে দেবেন আল্লাহ। আল্লাহ আমার দোয়াটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় কবুল করে নেবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাক্য কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।